আসসালামু আলাইকুম, খাদিজাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে এসেছি একটি রেসিপি। আজকে তৈরি করব আলু দিয়ে স্যান্ডউইচ। আলু দিয়ে কিন্তু মজাদার একটি স্যান্ডউইচ তৈরি করা যায়। আজকে আমি আপনাদের তাই তৈরি করে দেখাবো। চলুন শুরু করা যাক। আলু দিয়ে স্যান্ডউইচ তৈরির জন্য আমি এখানে দুইটি আলু নিয়েছি। আলুগুলো আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবারে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। ভালো করে ম্যাশ করে নিতে হবে, একদম মসৃণ করে। দেখুন, আলুগুলো আমি ভালো করে স্ম্যাশ করে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে একটি ছোট সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটি দিয়ে দিয়েছি। আমি এখানে চাট মশলা নিয়েছি, চাট মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এবারে ভালো করে মিক্স করে নিতে হবে। আলুর স্যান্ডউইচের জন্য আলুর পুরটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এবারে চলুন দেখে নেই পরবর্তী স্টেপ। এবারে আমি একটি বাটি নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেয়োনেজ। 2 চা চামচ পরিমাণ মেয়োনেজ আমি দিয়ে দিচ্ছি। মেয়োনেজটা আমি ঘরে তৈরি করেছি হ্যান্ড উইস্ক দিয়ে। খুব সহজে কিভাবে ঘরে মেয়োনেজ তৈরি করা যায় তার রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতার চাটনি। চাটনিটাও আমি ঘরে তৈরি করেছি। চাটনি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। এবারে মেয়োনেজ আর ধনিয়া পাতার চাটনিটা একসাথে এইভাবে মিক্স করে নিচ্ছি। দেখুন, খুব ভালো করে মিক্স করে নিয়েছি, এরকম হয়েছে। এবারে চলুন দেখে নেই কিভাবে স্যান্ডউইচটা তৈরি করতে হবে। এখানে আমি 4 পিস ব্রেড নিয়েছি। দেখুন, ব্রেডগুলো কিন্তু সমান নয়। আমি একটি ছুরির সাহায্যে ব্রেডগুলো একটা সাইড কেটে একটু সমান করে নিচ্ছি। এতে করে স্যান্ডউইচগুলো দেখতে সুন্দর লাগবে, এজন্য কেটে নিচ্ছি। এই পাশটাও আমি একটু কেটে নিচ্ছি, অল্প করে কেটে নিয়েছি। দেখুন, এরকম হয়েছে। এবারে আমি একটি ব্রেড নিয়েছি, এর উপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ঘি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে বাটার দিয়ে করতে পারেন। আমি সামান্য ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে এইভাবে একটু লাগিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আমি যে মেয়োনেজ আর ধনিয়া পাতার চাটনিটা একসাথে করে রেখেছিলাম সেইখান থেকে কিছুটা চাটনি। চাটনিটা দেওয়ার পর এইভাবে লাগিয়ে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন, এভাবে ভালো করে লাগিয়ে নিতে হবে। এখন আমি যে আলুর একটা পুর তৈরি করে রেখেছি সেইখান থেকে আলুর পুর এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুর পুরটা দেওয়ার পর এভাবে সমান করে দিতে হবে। প্রায় 2 চামচ পরিমাণ আলুর পুর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুর পুরটা দিয়ে সব দিকটা এভাবে সমান করে দিতে হবে। সব দিকটা সমান করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে আমি আরেকটি রুটি নিয়ে এর উপরে এভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে হাত দিয়ে এভাবে হালকা করে চাপ দিয়ে দিচ্ছি। এখন কিছুটা পরিমাণ ঘি আমি এর উপর দিয়ে দিচ্ছি। এইখানেও কিন্তু আপনারা ঘিয়ের পরিবর্তে বাটারটা ইউজ করতে পারেন, তবে ঘিটা দিলেও সমস্যা নেই। আমি এখানে নিয়েছি সাদা তিল, সৌন্দর্য আর স্বাদের জন্য। এবারে এর উপরে আমি কিছুটা তিল ছিটিয়ে দিচ্ছি। আমি সাদা তিল নিয়েছি, এতে করে কিন্তু স্বাদও ভালো হবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। তিলটা দিয়ে দিয়েছি। এইভাবে আমি অপর স্যান্ডউইচটাও সাজিয়ে নিচ্ছি। দুইটি স্যান্ডউইচে আমি সেম পদ্ধতিতে তৈরি করে নিয়েছি। এবারে আমি চুলায় একটি তাওয়া বসিয়ে নিয়েছি। চুলাটা অন করে দিয়েছি। আর স্যান্ডউইচের যেই পাশে আমি তিল আর ঘি লাগিয়ে নিয়েছিলাম সেই পাশটা এভাবে দিয়ে দিচ্ছি। এই পাশটা এভাবে দিয়ে দেওয়ার পর উপরের অংশে আমি আবারও একটু ঘি দিয়ে দিচ্ছি আর এই পাশেও কিছুটা তিল ছিটিয়ে দিচ্ছি। এবারে সুন্দর করে আমি ভেজে নিব দুইটা পাশই। উল্টে পাল্টে দুইটা পাশ আমি একটু লালচে করে ভেজে নিচ্ছি। দেখুন লালচে কালার চলে এসেছে। এইভাবে আমি অপর স্যান্ডউইচটাও ভেজে নিচ্ছি। উপরে কিছুটা ঘি দিয়ে তারপর তিলটা দিয়ে দিচ্ছি আর উল্টে পাল্টে দুইটা পাশে সুন্দর করে ভেজে নিব। দুইটি স্যান্ডউইচে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে আমি একটি ছুরির সাহায্যে মাঝখান থেকে এইভাবে কেটে নিচ্ছি। দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল মজাদার আলুর স্যান্ডউইচ।
এই স্যান্ডউইচের রেসিপিটি তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু তেমনি খুবই মজা। বাচ্চাদের টিফিনে সকালবেলায় ঝটপট এই স্যান্ডউইচটি তৈরি করে দিতে পারেন। আমি আশা করছি আমার স্যান্ডউইচের রেসিপিটি আপনাদের সবার কাছে খুবই ভালো লেগেছে। আর বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর আপনাদের তৈরি স্যান্ডউইচ কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। আমার আজকের স্যান্ডউইচের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। আর এরকম মজাদার খাবারের আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামী পর্বে দেখা হবে আরও মজাদার নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।